এই এগুলো দেখে আপনারা হয়তো ভাবতে শুরু করেছেন আমি এখন কাঠের মালা গাঁথতে বসে গেছি, কিন্তু তা নয়। এগুলো কোনো কাঠ নয়, আমি কোনো মালা গাঁথছি না, এটা হলো পিপুল মূল। পিপুল আপনারা নাম শুনেছেন, পিপুলের ফলও দেখেছেন, কিন্তু পিপুল মূল সম্ভবত দেখেননি অথবা পিপুল মূল সম্বন্ধে হয়তো জানেন না বা শোনেননি। তো শুনে নিন, এই পিপুল মূল হলো পৃথিবীর একমাত্র এবং সবচেয়ে উৎকৃষ্ট খিদে বৃদ্ধিকর একটি ভেষজ। অর্থাৎ ডাইজেস্টিভের সমস্যা যাদের আছে তাদের পক্ষে এটি একটি ভীষণ ভীষণ উপকারী ভেষজ বলতে পারেন, কারণ এর মতো খিদে বৃদ্ধিকর ঔষধ এবং হজমকারক ঔষধ আর পৃথিবীতে দ্বিতীয়টি হয় না। পিপুল মূল খেতে ঝাল, এটি বাতনাশক ও শ্লেষ্মানাশক। যাদেরই আছে খিদে না হওয়ার সমস্যা, খিদে মন্দের সমস্যা অথবা পেটের যন্ত্রণা হয় খেলে পরিণামশূল আছে, এই পিপুল মূল চিবিয়েও খাওয়া যেতে পারে অথবা চূর্ণ করে খাওয়া যেতে পারে। যদি একটি এর একটি খণ্ড যদি সৈন্ধব লবণের সাথে, কিঞ্চিত পরিমাণে সৈন্ধব লবণের সাথে খাওয়া দাওয়ার পরে অথবা যখন অ্যাসিডিটি অম্বল হচ্ছে সেই সময় যদি খাওয়া যায়, তো তৎক্ষণাৎ সেই সব সমস্যা দূরে যেতে পারে এবং দেখবেন যে যে পেট ভার হয়েছিল সেখানে আপনার অল্প সময়ের মধ্যে খিদের উদ্বেগ হচ্ছে। এটি পিপুল মূলের একটি আশ্চর্য গুণকারিতা। এছাড়াও এটি শ্লেষ্মানাশক, সর্দি কাশি এবং কফজনিত সমস্যা এটি ব্যবহার করা যেতে পারে। এটি হলো পিপুল মূল, পিপুল মূল।